এখন নিরীহ মানুষকে যদি ভীত সন্ত্রস্ত করে, নির্দোষী মানুষকে ভীত সন্ত্রস্ত করে, মুসলিম হোক আর অমুসলিম, শান্তিতে বসবাস করছে, হ্যাঁ, তাহলে সেটা অবশ্যই সন্ত্রাস, সেটা অবশ্যই জঙ্গিবাদ, সেটা অবশ্যই ফাসাদ, জিহাদ নয়। কিন্তু আচ্ছা, শর্ত নেই, নিজেরাই শুরু করে দিল, এটাও ফাসাদ, কারণ এতে আপনি লাভ কিছুই করে দেবেন না, আপনি আরও ক্ষতি করছেন। কিন্তু যদি ইসলামে যেসব শর্ত রয়েছে এবং প্রয়োজনীয়তা রয়েছে সেগুলি সব ঠিক থাকে, তার মধ্যে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে যে নেতৃত্ব থাকতে হবে, সেটা রাষ্ট্রীয় নেতৃত্ব। এই নয় যে কোনো একজন হয়ে গেল, দাঁড়িয়ে গেল, আর তার পিছনে হই হই করে বোকার মতো ছুটলেন, না না না, এরা ফাসাদি। তাহলে জিহাদ আর আপনার সন্ত্রাসে পার্থক্য অবশ্যই করতে হয় একজন মুসলিমকে। আর অধিকাংশ মুসলিম, আরে চোর ডাকাতের কথাও যদি শোনে ভয় লাগে না যে চোর ডাকাতের সাথে দেখা করে, কিন্তু যদি শোনে আরে অমুককে উঠিয়ে নিয়ে গেছে, আর কি, না না না, ওর সাথে সম্পর্ক রাখা যাবে না, হ্যাঁ হতে পারে কিছু করেছে। তার মানে ইহুদিরা যে জিহাদকে সন্ত্রাস বলে পৃথিবীটা একটা ত্রাস সৃষ্টি করেছে, হ্যাঁ ভীত সন্ত্রস্ত করেছে এবং ইসলামকে বদনাম করার চেষ্টা করেছে, এই এজেন্ডা বা প্রতিষ্ঠা করছে বা এর প্রচার প্রসার করছে আর এটা বাস্তবায়ন করছে এক শ্রেণীর অসৎ মুসলিমরা। জি, আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন এবং হককে হক বলে চিহ্নিত করার তৌফিক দান করেন, বাতিলকে বাতিল বলে চিহ্নিত করার তৌফিক দান করেন। সন্ত্রাস হচ্ছে, জঙ্গিবাদ হচ্ছে বাতিল, আর জেহাদ হচ্ছে হক। ও জিহাদিন ফি সাবিলিল্লাহ। কিন্তু জেহাদ মানে অমুসলিম মারা নয়, জেহাদ মানে কাফের মারা নয়। যে আপনাকে মারতে চাবে তাকে মারতে হবে, কিন্তু আমি আপনি এই ক্ষমতা রাখি না, কারণ আমি আপনি করতে গিয়ে সামলাতে পারবো না, এই জন্য রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে, তারপরে বিজয়ের সম্ভাবনা আছে কিনা, আর সেগুলি সম্পর্কে বিজ্ঞ ওলামাদের পরামর্শে হ্যাঁ রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন তারা সিদ্ধান্ত নেবেন। জি, তো যাই হোক, সেদিকে আর না গিয়ে আসল বিষয় থেকে ফিরে আসি। যদি আল্লাহ এবং রসুলের চাইতে বেশি ভালোবাসার হয়ে যায় দুনিয়ার সামগ্রীগুলি বা দুনিয়ার প্রিয়জনরা, ফাতারাব্বাসু, তাহলে প্রতীক্ষা করো, অপেক্ষা করো, থামো, বলেন না আচ্ছা থাম দেখছি তোকে। ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, আল্লাহ তার আযাবের নির্দেশ নিয়ে আসছে, আল্লাহ তার শাস্তির নির্দেশ। দেখেন আযাব, হ্যাঁ আযাব, আযাবের শেষ নেই, বহু আযাব, সেগুলি বলে শেষ করা যাবে না। জি, আল্লাহ লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, পাপিষ্ঠ জাতিকে আল্লাহ হেদায়েত করে না, জান্নাতের রাস্তা দেখান না। তাহলে যারা আল্লাহ এবং রসুলের চাইতে বেশি দুনিয়ার সামগ্রীকে, দুনিয়ার স্বার্থকে ভালোবাসে আর রসুলের ভালোবাসার হদিস নেই, হ্যাঁ তারা হচ্ছে ফাসেক সম্প্রদায়, পাপিষ্ঠ সম্প্রদায়, তারা জাহান্নামের পথে রয়েছে, জান্নাতের রাস্তা আল্লাহ তাদেরকে দেখাবেন রব্বুল আলামিন বলেছেন। জি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারীতে রয়েছে। সহিহ বুখারীর হাদিসটি হচ্ছে চার নম্বর, চোদ্দ নম্বর হাদিস, আর সহিহ মুসলিমে বাষট্টি নম্বর হাদিস, প্রথম দিকে রয়েছে দুই দুই হাদিসের কিতাবে। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কোন ব্যক্তি অতক্ষণ সত্যিকার অর্থে ইমানদার হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে বেশি প্রিয় পাত্র না হয়ে যাব, মিন ওয়ালিদি তার পিতামাতার চাইতে, ওয়ালাদিহি তার ছেলে মেয়ের চাইতে, সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাস আজমাইন সমস্ত মানুষের চাইতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ওই হাদিসটি সহিহ বুখারীতে রয়েছে, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা ফরজ, আর আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি আমার জীবনের পরে। ইয়া রাসূলুল্লাহ, লা আনতা আহাব্বুন নাসি ইলাইয়া ইল্লা নাফসি মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি, আপনি আমার কাছে সবচেয়ে প্রিয় আমার জীবনের পরে, কারণ মানুষের জীবনটা সবচেয়ে প্রিয়। কিন্তু যেখানে দেখবেন যে আমি ছাড়া আর কেউ বাঁচতে পারছেন, আগে চাচা যান বাঁচা, বুঝছেন না, দেশীয় কথা এটা, আগে নিজে বাঁচার জন্য রাস্তা খুঁজবেন, তারপর অন্যদেরকে বাঁচাবার চেষ্টা করবেন। এটি হচ্ছে মানুষের হ্যাঁ স্বভাব এটি, কারণ নিজের জীবনটা খুবই প্রিয়, কিন্তু নিজের জীবন খুবই প্রিয়, জি, এতে কোনো সন্দেহ নেই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে বলেন যে এতটা যথেষ্ট নয়, হ্যাঁ, হাত্তা মিন নাফসিক, যতক্ষণ তোমার জীবনের চাইতে বেশি রাসূলুল্লাহকে ভালো না বাসবে সাল্লাল্লাহু আলাইহি, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারবে না। তখন আবার ইমানে নবায়ন করলেন, আবার সংশোধন করলেন। তারে যেমন আমাদের কাজকর্ম যেগুলো বাহ্যিক সেগুলো সংশোধন রয়েছে, অন্তরের অবস্থারও সংশোধন আছে। যেমন ইমানে উন্নতি করতে পারছেন, আমলে উন্নতি করতে পারছেন, একসময় তাহাজ্জুদ পড়তেন না অত ফজরে জাগতেন না, আপনি উন্নতি করতে পারছেন। তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্তরের ইমানকে উন্নত করা, অন্তরের অবস্থাকে উন্নত করা। তারপরে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন আমার কাছে হাত্তা মিন নাফসি, আমার জীবনের চাইতে বেশি, আমার প্রাণের চাইতে বেশি আপনি বেশি প্রিয় আমার কাছে। তখন রাসূলুল্লাহ কি বলেছে, আল আনা ইয়া ওমর, ওমর এখন তোমার ঈমান পারফেক্ট, হ্যাঁ পূর্ণ হয়েছে, এখন কামেল ঈমান হয়েছে।